নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো গাঁঠি কচুর সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। গাঁঠি কচু এইভাবে রান্না করলে বাচ্চা থেকে বড় সবার খুব পছন্দ হবে আর খেতেও দারুণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা রান্না করি। এখানে নিয়েছি 250 গ্রাম গাঠি কচু। এরপর কচুটাকে ছুলে নিচ্ছি। এইভাবে সমস্ত কচুটাকে ছুলে নিচ্ছি। কচুটাকে ছুলে নিয়েছি, এরপর কেটে নিচ্ছি। এইভাবে আমি দুই ভাগ করে কেটে নিচ্ছি। কাটার পর 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নেব, যাতে এই যে কচুর যে একটা লেল লেল ভাব আছে সেটা চলে যায়। সমস্ত কচুগুলো কাটা হয়ে গেছে, এরপর ধুয়ে নিচ্ছি। কচুটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, সামান্য পরিমাণ ধনে গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ লেবুর রস, দিয়ে দিচ্ছি 1.5 চামচ বেসন।
এরপর সমস্ত উপকরণগুলি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিচ্ছি যেন বেসনটা বা মশলাটা পুরো গাঁঠি কচুর গায়ে ভালোভাবে লেগে যায়। এটা হয়ে গেছে। কড়াই বসিয়েছি, বেশ খানিকটা তেল দিয়ে দিচ্ছি। এরপর ওই গাঁঠি কচুগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে একটা একটা দিচ্ছি যাতে একটা অন্যের গায়ে লেগে না যায়। আর দেওয়ার সাথে সাথেটা নাড়বো নি, 1 থেকে 1.5 মিনিট এক পাশটা হয়ে যাওয়ার পর উল্টো পাশটা ঘুরিয়ে দেব। এরপর উল্টো পাশটা ঘুরিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 1 থেকে 1.5 মিনিট রেখে দিচ্ছি। এদিকে একটা মশলা করে নিচ্ছি। নিয়ে নিয়েছি একটা টমেটো, কয়েক দানা আদা আর নিয়েছি কাঁচা পাকা লঙ্কা। মাঝখানে একবার এটাকে নেড়ে দিয়েছিলাম, তো এটা হয়ে গেছে। এরপর এটাকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরা, একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি তেজপাতা। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। হলুদটা এই জন্য আগে দিলাম, তাতে তেল ছিটাবে না। এটাকে বেশ কিছুক্ষণ কষে নিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল।
এরপর এখানে দিয়ে দিচ্ছি মশলাগুলো। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। লবণটা আন্দাজ করে দেবেন, যেহেতু আগে লবণ দেওয়া ছিল। আর ঝালটাও নিজেদের পরিমাণ মতো দেবেন। এরপর মশলাটা বেশ কিছুক্ষণ কষে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে আর কড়াই থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলাটা কষানো হয়ে গেছে আর গাঁঠি কচুগুলোও দিয়ে দিলাম। এরপর এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দিচ্ছি। এইটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো এটা কষানো হয়ে গেছে। মাঝখানে আমি একবার ঢাকা তুলে করে নেড়ে দিয়েছিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি জল। আঁচটা মিডিয়াম টু স্লো করে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিট। ঢাকা দিয়ে দিচ্ছি, তাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর আগে ভাজার সময় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এটা মাঝখানে ঢাকাটা তুলে একবার নেড়ে দিয়েছিলাম। আর দেখুন কচুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা। আর এটাকে আর বেশি ঘন করব নি, ঠান্ডা হয়ে গেলে এটা আবার টেনে যাবে। ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দিচ্ছি, যাতে গরম মশলাটা সমস্ত তরকারির মধ্যে হয়ে যায়। গ্যাসটা বন্ধ করে দিলাম।
2 মিনিট পর ফিরে আসলাম। আর দেখুন কত সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। তো এইভাবে একবার নিরামিষ গাঁঠি কচুর তরকারি করে দেখতে পারেন। গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।